আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার Autechno YouTube Channel স্বাগত। প্রশ্নটি হচ্ছে, কোনো পরীক্ষায় 20% পরীক্ষার্থী ইংরেজিতে, 18% পরীক্ষার্থী গণিতে এবং 11% পরীক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। শতকরা কতজন পরীক্ষার্থী উভয় বিষয়ে পাশ করেছে? প্রথমে চিত্র অঙ্কন করি, আয়ত অঙ্কন করি। আয়তর ভিতর একটি বৃত্ত অঙ্কন করি, এর আংশিক অংশে আরেকটি বৃত্ত অঙ্কন করি। যে আংশিক অংশের মাঝের যেই সংখ্যা বসবে সেটি হবে উভয় বিষয় ফেল। E20 হচ্ছে ইংরেজিতে ফেল আর M 18% হচ্ছে গণিতে ফেল। এখানে বৃত্তের মাঝামাঝি অংশে 11% হচ্ছে উভয় বিষয়ে ফেল, মানে বৃত্তের দোনো পাশে আছে, তাহলে বোঝাচ্ছে উভয় বিষয়ে ফেল। আর 100% হচ্ছে সম্পূর্ণটা। আর আমাদের উভয় বিষয়ে পাশ দেওয়া নাই, ধরে নিয়েছি উভয় বিষয়ে পাশ হচ্ছে এক্স, যেটা বৃত্তের বাহিরে। এই সেটের অঙ্কের সূত্র হচ্ছে 100% সমান শুধু এক বিষয়ে নেগেটিভ প্লাস শুধু উভয় বিষয় নেগেটিভ প্লাস উভয় বিষয় পাস।
বা 100% সমান সমান, এখানে শুধু এক বিষয় নেগেটিভ, এক বিষয় নেগেটিভ বের করতে বললে আমার ইংরেজিতে এক বিষয় নেগেটিভ মানে ইংরেজি থেকে উভয় বিষয়ে ফেল যদি 11% বাদ দেই তাহলে শুধু ইংরেজিতে এক বিষয়ে নেগেটিভ, মানে শুধু ইংরেজিতে ফেল। আবার গণিতে 18% ফেল করে, এখান থেকে আবার উভয় বিষয়ে 11% ফেল করে, তাহলে এখান থেকে 11% বাদ দিলে তাহলে শুধু গণিতে নেগেটিভ এটা যোগ 11% উভয় বিষয়ে ফেল যোগ এক্স, এক্স হচ্ছে উভয় বিষয়ে পাস, সমান সমান 9% প্লাস 7% প্লাস 11% প্লাস এক্স সমান সমান 27% প্লাস এক্স সমান সমান 27% প্লাস এক্স ইকুয়াল টু 100। স্থান পরিবর্তন করেছি অঙ্ক করার সুবিধার্থে। বা এক্স সমান সমান 100 মাইনাস 27%, যেহেতু ডান পাশে এনেছি তাই বিয়োগ হয়েছে, সমান সমান 73%। তাহলে উত্তর হচ্ছে শতকরা 73 জন পরীক্ষার্থী উভয় বিষয়ে পাশ করেছে।
তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।